বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে জেলার সুপ্ত প্রতিভা তুলে আনতে বালুরঘাটে আয়োজিত হলো এক বিশেষ প্রতিভা সন্ধানকারী ক্যাম্প। বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে এই একদিনের ফুটবল ক্যাম্প অনুষ্ঠিত হয় বালুরঘাট শহরের টাউন ক্লাব মাঠে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা এই ক্যাম্পে অংশগ্রহণ করে। মোট 350 জন শিশু এবং কিশোর খেলোয়াড় এই শিবিরে উপস্থিত হয়, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে 80 জন মেয়ে। সুকান্ত মজুমদার
উপস্থিত আছেন সুশীল মার্ডি মহাশয়, উপস্থিত অন্বেষণের কাজ। একটু জোরে হাততালি হোক।
সুকান্ত মজুমদার নিজে শিবিরে উপস্থিত থেকে অংশগ্রহণকারীদের উৎসাহিত করেন। তিনি জানান, জেলার প্রত্যেকটি কোনায় যে সমস্ত শিশু কিশোরদের খেলাধুলার প্রতি আগ্রহ এবং প্রতিভা রয়েছে, তাদের খুঁজে বের করা এই শিবিরের মূল লক্ষ্য। তাদের শুধুমাত্র খেলার সুযোগ করে দেওয়াই নয়, ভবিষ্যতে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরবার পরিকল্পনা নেওয়া হয়েছে। সুকান্ত মজুমদার আন্তর্জাতিক ফুটবল কোচ মলয় সেনগুপ্তের মুম্বাইয়ে অবস্থিত ফুটবল একাডেমির জন্য দক্ষিণ দিনাজপুর জেলা থেকে প্রতিভা অন্বেষণের অনুরোধ জানায় এবং এদিন বালুরঘাটে টাউন ক্লাব ময়দানে বাছাই পর্ব থেকে ছজন ছেলে এবং তিনজন মেয়েকে নেওয়া হয়। শিবিরে উপস্থিত আন্তর্জাতিক মানের কোচ মলয় সেনগুপ্ত জানান, প্রাথমিক পর্যায়ে যাদের প্রতিভা নজরে এসছে তাদের একটি তালিকা তৈরি করে পরবর্তী পর্যায়ে উচ্চ প্রশিক্ষণের জন্য বাছাই করা হবে। যে সমস্ত খেলোয়াড়রা উপযুক্ত বলে বিবেচিত হবেন, তাদের রাজ্যের বাইরে গিয়ে উন্নত মানের কোচিংয়ের ব্যবস্থা করা হবে। এই ধরনের ক্যাম্পের ফলে জেলার ক্রীড়া ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হবে। Bureau report, Hili News Bangla.
আজকে আমাদের এই বাংলার ভূমিপুত্র তথা international coach Malay Sengupta, doctor Malay Sengupta, তিনি এসেছেন সুদূর মুম্বাই থেকে। উনি প্রথম ভারতীয় যিনি ইউরোপের ক্লাবে কোচিং করানোর বা ইউরোপের যে কোচিং যে সার্টিফিকেট হয় বা লাইসেন্স বলা ভালো, সেই লাইসেন্স প্রাপ্ত ভারতবর্ষের প্রথম কোচ। ওনার উপস্থিতিতে আজকে এই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 350 বাচ্চা, দুটো গ্রুপে আমরা ভাগ করেছি, তারা এখানে এসেছেন, তাদের প্রতিভা অন্বেষণ হবে এবং তারপর উনি ছজনকে এখান থেকে সিলেক্ট করবেন তাদের খেলা দেখে। সেই ছজনকে পরবর্তী সময় মুম্বাইয়ে ওনার একাডেমি আছে, সেই একাডেমিতে এবং তারপরে ব্রাজিল সহ থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে এদের মধ্যে থেকে যারা উপযুক্ত যোগ্যতা অর্জন করবে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে, যাতে এই দক্ষিণ দিনাজপুর জেলার যারা ফুটবল প্রতিভা আছে সেই প্রতিভা বিশ্বের দরবারে পৌঁছতে পারে। সেই জন্য আজকে এই উদ্যোগ। মলয় সেনগুপ্ত সুদূর মুম্বাই থেকে এখানে এসেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ওনার মুম্বাইয়ের একাডেমি প্রায় 20 বছর অতিক্রান্ত করেছে এবং বিভিন্ন পুরস্কারে তিনি সম্মানিত।
আমার যে একাডেমি আছে, আমার একাডেমি ওয়ার্ল্ড ওয়াইড ফুটবল খেলে। তো এখান থেকে সুকান্তদা রিকোয়েস্ট করেছিলেন, তো এখানে আমি সিলেকশন করছি। এখান থেকে ছটা বাচ্চা সিলেক্ট করব। নেক্সট আমাদের টুর্নামেন্ট আছে ব্রাজিল, ডেনমার্ক, থাইল্যান্ড অ্যান্ড শ্রীলঙ্কাতে। এই বাচ্চারা সেখানে খেলতে যাবে আমার টিমের হয়ে। ছেলেদের তো ইন্টারন্যাশনাল খেলার সুযোগই নেই, সেই সুযোগটা যাতে এরা পায় এবং প্রপার ফুটবলটা আজকের দিনে কোন জায়গায় সেটা যাতে দেখতে পারে।